আজকে বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্টের ইসি বোর্ডের মিটিং ছিল, যেখানে আমরা দুইটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিছি। প্রথমে একটা আমরা নিছি, একটা মেয়ে টাকার জন্য ঢাকা মেডিকেল কলেজে ভর্তি পাইছে, কিন্তু টাকার জন্য তার লেখাপড়ার খরচটা চালাইয়া যাইতে পারতেছে না। তাকে আমরা সাহায্য করার জন্য একটা কমিটমেন্ট নিছি যে আমরা তাকে যতদিন সে ডক্টর না হয়েছে, অতদিন তার লেখাপড়ার খরচটা আমরা বহন করে নিব বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্টে। তারপরে দ্বিতীয়ত আমরা যে সিদ্ধান্তটা নিছি, আমরা নভেম্বর মাসে বাংলাদেশে সেকেন্ডারি স্কুলের বাচ্চাদের অ্যাডমিশন ফিটা কালেকশন করার জন্য দুইটা চ্যানেলে যাব। যে দুইটা চ্যানেলে গিয়ে আমরা admission fee collect করব। লাস্ট টাইম আমরা প্রায় 40 লক্ষ টাকা আমরা অ্যাডমিশন ফি বাবদ বাংলাদেশে গিয়ে দিয়েছিলাম প্রায় 40টা স্কুলে। তো এইবারও আমরা আশা করতেছি আরও বেশি স্কুলে আমরা এই বাচ্চাদের অ্যাডমিশন ফিটা দিয়ে সাহায্য করব। কারণ যেটা আমরা লাস্ট টাইম দেখছি যে আমরা যে 40 লক্ষ টাকা দিছি, এইটা little drop in ocean, মানে এতটুকু নিড আছে। অনেক মা বাপর তিনটা চারটা বাচ্চা আছে স্কুলে পড়ে, কিন্তু 2000 করে হইলে 8000 পাউন্ড হয়ে যায়, 8000 টাকা হয়ে যায়, 2000 টাকা হইলে 8000 টাকা হয়ে যায়, 2500 টাকাও আছে, 1500 টাকাও আছে। তো এইগুলা যখন 8-10 হাজার টাকা হয়ে যায়, তখন মা বাপ করে কি, ওই মেয়েটাকে স্কুলে বন্ধ করে দেয় আর ছেলেটাকে ভর্তি করে দেয়। তো এরকম অনেক কষ্ট হয়, অনেক ইয়ে হয়। তো এটা সুবিধা করার জন্য লাস্ট টাইম আমরা 40 লক্ষ টাকা দিছি। এইবার এটার জন্য টাকা উঠাইব নভেম্বরে ইনশাআল্লাহ। সবার কাছে আবেদন রাখবো, সবাই আপনারা সহযোগিতা করবেন যাতে আমরা এইবার এই প্রজেক্টটা করতে পারি।
আজকে আমাদের মিটিংয়ে আমাদের লন্ডনের বাঙালি কমিউনিটির অত্যন্ত পরিচিত দুজন ব্যক্তিত্ব, যাদেরকে আমরা সম্মাননা দিয়েছি। ডক্টর শাহনুর খান, American university থেকে উনি অনারারি ডক্টরেট পেয়েছেন, এবং আমাদের আরেকজন শেখ ফারুক সাহেব, উনিও ডেগেনহাম বার্কিং থেকে সিভিক অ্যাওয়ার্ড পেয়েছেন। আমরা ওনাদেরকে সম্মানিত করেছি। ওনারা বাঙালি কমিউনিটির অত্যন্ত পরিচিত মুখ এবং আমরা আশাবাদী আমাদের কমিউনিটি আরও মানুষও আগামী দিনে পাবেন। ধন্যবাদ।
কমিউনিটির এবং ট্রাস্টের একজন ট্রাস্টি শাহনুর ভাই, উনি ডক্টরেট ডিগ্রি পাইছেন। উনাকে আজকে আমরা সম্মান জানানো হয়েছে অর্গানাইজেশনের পক্ষ থেকে, এবং ফারুক ভাই আরেকজন ট্রাস্টি, উনাকে সম্মান জানানো হয়েছে বার্কিং অ্যান্ড ডেগেনহাম কাউন্সিল থেকে। অনেক ধন্যবাদ, শুভকামনা তাদের জন্য। এবং বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্ট অতীতে যে কাজগুলি করে গেছে এবং তাদের জন্য, সিলেটবাসীর জন্য আমি মনে করব একটা গর্বের বিষয়। তারা গত বছর প্রায় 40টা স্কুলের অসহায় বাচ্চাদেরকে স্কুলের ফিস, যা ভর্তির জন্য যে ফিসটা যে দান করেছেন, এটার জন্য অনেক আমি বিশেষ করে as a adviser হিসাবে খুব প্রাউড ফিল করছি এবং ভবিষ্যতে তাদের আরও একটা কর্ম পরিকল্পনা তারা আজকে নিছেন যে তারা ফান্ডরাইজ করবেন এবং আবার এই প্রজেক্টটা তারা কন্টিনিউ করবেন, এর জন্য অশেষ ধন্যবাদ। এবং আমি আশা করি day by day বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্ট সবের মনের মধ্যে আসবে। এবং
বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্ট তার কাজে কর্মে এবং সাংগঠনিক সফলতা দেখিয়ে গোটা কমিউনিটি মানুষের অন্তরের বৃহত্তর অংশটুকু জুড়ে আছে। তার বাস্তব প্রতিফলন, তার বিভিন্ন সফলতা, তার বাস্তব প্রতিফলন বিশেষ করে বৃহত্তর সিলেট অঞ্চলের শিক্ষাক্ষেত্রে যে বলিষ্ঠ ভূমিকা রাখছে এই বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্ট, সত্যি এটা শুধু দেশে বিদেশে অত্যন্ত সুপ্রসন্ন। এই প্রশংসা শুধু কমিউনিটির মানুষের নয়, রাষ্ট্রের সর্বোচ্চ এবং রাষ্ট্রে যারা পরিচালনা করে তাদের কাছেও সে প্রশংসা পঞ্চমুখ। আমি সেটা নিজে দেখেছি। আমরা বিশ্বাস করি বিশিষ্ট কমিউনিটি নেতা, বিশিষ্ট সংগঠক জনাব মুহিবুদ্দিন এবং সাধারণ সম্পাদক জনাব দেলওয়ার হোসেন সাহেবের নেতৃত্বে এই সংগঠন তার মকসুদুল মঞ্জিলে পৌঁছে যাবে এবং এই সংগঠনের সফলতা শুধু এই ব্রিটেনে নয়, আমি বলবো আমাদের দেশ তথা বিশ্বের, সমগ্র বিশ্বে ছড়িয়ে থাকা বৃহত্তর সিলেটবাসীর কল্যাণ বয়ে আনবে। এটাই।
আমি বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্ট কর্তৃক আজকের এই বোর্ড মিটিংয়ে আমাকে যে সম্মানিত করা হয়েছে, আমি American management university থেকে ফিলোসফির উপরে এবং কমিউনিটির কাজের স্বীকৃতিস্বরূপ ডক্টরেট পেয়েছি। তার জন্য ওনারা আমাকে আজকে একত্রিত হয়ে নেতৃবৃন্দ আমাকে যে সম্মান দেখিয়েছেন, আমি তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি এবং বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্টের নেতৃবৃন্দের প্রতি আমার অনুরোধ থাকবে যে আগামীতে আমরা রোল মডেল হিসাবে কিভাবে বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্টকে এগিয়ে নিয়ে যাব এবং সেখান থেকে কমিউনিটির উপরে আরও এক্সাম্পল সৃষ্টি করার জন্য আমরা ইউনাইটেডলি কীভাবে কাজ করা যায় এবং এই অর্গানাইজেশনকে সিলেটের একটি এক্সাম্পল হিসাবে আমরা সৃষ্টি করব, সেই প্রত্যাশা রেখে আমি আবার নেতৃবৃন্দের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা আমাকে
প্লিজ।
আমরা আজকে আমাদের ইসি মিটিংয়ে মূলত আমরা আলোচনা করলাম, আমরা বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্টে আমরা প্রতি বছর বাংলাদেশের গরিব ছাত্রদের আমরা ভর্তির জন্য ফি দিয়ে থাকি। তো এইটার জন্য আমরা ফান্ড রেজিং করব, এইটা আলোচনা আমরা ঠিক করলাম এবং অচিরেই আমরা এর কার্যক্রম শুরু করব। আর আজকে আমরা বিশেষভাবে আমরা আমাদের তিনজন নতুন ট্রাস্টিকে আমাদের মিটিংয়ে আমাদের অবজার্ভ করার জন্য ডেকেছিলাম। ওনারা এসেছেন, খুব প্রাণবন্ত অনুষ্ঠান ছিল এবং ওনাদের অনেক পরামর্শ আমরা গ্রহণ করেছি।
আমি অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্টের সকল নেতৃবৃন্দকে, বিশেষ করে আমাদের সম্মানিত সভাপতি এবং সম্মানিত সেক্রেটারি সহ সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদেরকে এই অনুষ্ঠানে একটি সম্মানিত করার জন্য। আমাদের সম্মানিত করেছেন এই জন্য যে আমাদের এক ভাই উনি ডক্টরেট ডিগ্রি পেয়েছেন এবং আমাকে আমাকে বার্কিং এবং ডেগেনহাম পক্ষ থেকে সিভিল অ্যাওয়ার্ড দেওয়ার জন্য আজকের এখানে আমাদেরকে সম্মানিত করা হয়েছে। এই জন্য আমি আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সকল সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্টের সফল হোক, সেই কামনা করি। জাযাকাল্লাহ।